নমস্কার বন্ধুরা, Arghya cooking চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের একটা দারুণ স্বাদের Sandesh recipe তৈরি করে দেখাবো। তাহলে চলুন দেখে নিই। সবার প্রথম এখানে একটা প্যানের মধ্যে 1 চা চামচ ঘি দিলাম, আর দিলাম 1 কাপ দুধ আর দুটো এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়োটা অবশ্যই দেবেন, এই সন্দেশের টেস্টটা খুব বাড়িয়ে নিয়ে যায়। আর দিলাম 3 চা চামচ সুগার পাউডার। আপনারা এখানে চিনিও দিয়ে দিতে পারেন। এবার এটাকে ফুটিয়ে 4 থেকে 5 মিনিট ফুটিয়ে একটু ঘন করে নেওয়ার পরে কিছুটা কেশর দিলাম। কেশর দিলে এর কালারটা দারুণ আসে, তাই বন্ধুরা চেষ্টা করবেন কেশর দিতে। কেশর না দিলেও কোনো অসুবিধা নেই। এবারে এখানে আমি 1 লিটার দুধের ছানা তৈরি করে নিয়েছিলাম, সেই ছানাটাকে গ্রেট করে নিয়েছি। নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিতে হবে। একটা স্প্যাচুলারের সাহায্যে একটু চেপে চেপে এটাকে নাড়াচাড়া করে নেবেন। দেখবেন যখন এই পর্যায়ে এসে যাবে সেই সময় 5 থেকে 6 চা চামচ মিল্ক পাউডার দেব। এখানে আপনারা যে কোনো ব্র্যান্ডের মিল্ক পাউডার ব্যবহার করতে পারেন। এবারে এটাকেও খুব ভালো করে চেপে চেপে এটাকে ঠিক একটা ডোয়ের আকারে নিয়ে আসতে হবে। দেখুন ঠিক এইরকমই আকারটা হবে। আর এখানে একটা কন্টেনার নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি আগে থেকে ঘি ব্রাশ করে দিয়েছি আর একটা কাগজ দিয়ে দিয়েছি, দিয়ে কাগজের ওপরেও ঘি ব্রাশ করেছি। এবারে ছানাটা আমি এর মধ্যে দিয়ে একটা স্প্যাচুলারের সাহায্যে এটাকে চেপে চেপে সমান করে দেব। সমান করে দেওয়ার পরে আবারও এর মধ্যে কিছুটা কেশর দিলাম, চাপা দিয়ে 30 মিনিট রেখে দেবো। 30 মিনিট পর এটা আমি বার করে নিয়েছি। এবারে দু হাত দিয়ে একটু চাপ দিলেই খুব সহজেই এই ছানাটা উঠে আসবে। এবারে যে কাগজটা ছিল সেই কাগজটাকে হাত দিয়ে টেনে ফেলে দিতে হবে। তাহলে বন্ধুরা বুঝতে পারছেন কত সহজেই ঘরে একটা সুস্বাদু স্বাস্থ্যকর Sandesh তৈরি করা যায়। একটা ছুরি নিয়ে নিয়েছি, এটা আমি লম্বা লম্বা পিস করে কেটে নেব প্রথমে, তারপরে চৌকো করে কেটে নেব। বন্ধুরা এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করবেন। প্লিজ রেসিপিটা কেমন হলো আমাকে একটু কমেন্ট করে জানাবেন। এবারে এগুলো আমি পিস পিস করে কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছেন, আর দারুণ দারুণ খেতে লাগে বন্ধুরা। অবশ্যই এই রেসিপিটা আপনারা বাড়িতে একবার তৈরি করবেন। দেখুন এইভাবে আমি পিস পিস করে প্রত্যেকটা Sandesh কেটে নিয়েছি। এবারে এটা একটা প্লেটে তুলে নিয়েছি, একটু কেটে আপনাদের দেখাচ্ছি যে সন্দেশটা কতটা সফট হয়েছে আর খেতে অসাধারণ লাগে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
সবার প্রথমে চিনির শিরাটা তৈরি করে নেব। তার জন্য আমি কড়াইয়ে 1 কাপ জল দিলাম আর 1 কাপ চিনি দিলাম। দিয়ে গ্যাসটা অন করে হাই ফ্লেমে চিনির শিরাটা আমি টকবক করে ফুটিয়ে নিতে হবে। আর এটা খুব বেশি চিট না করলেও চলবে, চিনিটা জলের সাথে গুলে গেলেই হয়ে যাবে, এর বেশি আর প্রয়োজন নেই। দেখুন চিনিটা ফুটে গেছে আর এটা সম্পূর্ণ জলের সাথে মিশে গেছে। আর দেখতে পাচ্ছেন একটাও দানা এর মধ্যে নেই। এবার গ্যাস অফ করে এই জলটাকে খুব ভালো করে আমি ঠান্ডা করে নেব।
অবশ্যই এটা ঠান্ডা করে নেবেন। আর এর মধ্যে আমি 200 গ্রাম গুঁড়ো দুধ দিলাম। এই দুধটা আমি আমুল দুধ ব্যবহার করেছি। এবার দুধটাও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দুধটা মিশিয়ে নেওয়ার পরে এক বাটি আমি ময়দা দিলাম, যে ময়দাটা ওজন হয় 150 গ্রাম। ময়দা দুধটা খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। আপনারা হয়তো ভাবছেন কাঁচা ময়দা দিয়ে ময়দার তৈরি Sandesh recipe. হ্যাঁ, মিষ্টি দোকানে কিন্তু এইরকমই Sandesh তৈরি হয় কাঁচা ময়দা দিয়ে, আর এতে কোনো গন্ধও থাকে না, কাঁচার এ থাকে না, এটা কিন্তু খেতে দারুণ লাগে। দেখুন এইভাবে পুরোপুরি খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হয়। আর সবার শেষে আমি দিলাম এখানে হাফ কাপ ঘি। ঘি দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে কিন্তু সাদা তেল দিলে চলবে না, এখানে ঘি, বাটার বা ডালডা দিতে হবে, কারণ এই ব্যাটারটাকে আমাকে শক্ত তৈরি করে নিতে হবে। শক্ত তৈরি করার জন্য অবশ্যই এগুলো দিতে হবে। দেখুন এটা আমার ডোটা তৈরি হয়ে গেছে। এটা একটা আমি প্লেটে তুলে নেব। প্লেটে তুলে নিয়েছি, আর সামান্য একটুখানি ডো আমি অন্য আর একটা প্লেটে তুলে নেব। এবার এই ডোটার মধ্যে আমি ফুড কালার দিলাম 3 থেকে 4 ফোঁটা ইয়েলো কালারের ফুড কালার। এটাকে আমি এই ডোটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটা আমি সরিয়ে রাখবো। বাকি যে ডোটা ছিল সেই ডোটাকে আমি হাত দিয়ে খুব ভালো করে থেসে নিয়েছি। নিয়ে হাত দিয়ে এরম টেনে টেনে লম্বা করে নিতে হবে। আর এটা টেনে নিলে খুব সহজেই এটা চলে আসে, হাতে জড়িয়ে যাবে না। আর দেখে নিন মোটাটা কীরকম হবে। আর বাকি যে হলুদ রঙের যেটা আমি তৈরি করেছিলাম সেটা হাত দিয়ে টেনে টেনে বড় করে নিতে হবে। নিয়ে ওই সাদা ডোয়ের ওপরে আমি এটাকে এর মধ্যে বসিয়ে দেব। আর এটা একটু সাবধানে করতে হবে, হাত দিয়ে চারধারে এগুলো টেনে টেনে পুরোপুরি মেকআপ করে দিতে হবে সাদা ডোটার সাথে। এইভাবেই মেকআপ করে দিতে হবে। এবার একটা বেলেন নিয়ে আমি এর ওপরে ভালো করে হালকা হাতে এটাকে বেলেন দিয়ে বেলে নিতে হবে। এরপরে দেখুন কিভাবে আমি এটা রোল করছি, এইভাবে তুলে রোল করে নিতে হবে। আর এটা একটু হাতেও জড়াবে না, কোথাও জড়াবে না, এইভাবে রোল করে নেবেন। রোল করে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন এটা আমি একটা প্লাস্টিকের ওপরে নিয়ে নিয়েছি। নিয়ে এটাকে হাত দিয়ে একটু লম্বা করে নিচ্ছি। আর যে দু সাইডে ফাঁকা আছে এই ফাঁকা দু সাইডটা হাত দিয়ে চেপে চেপে সিল করে নিতে হবে। সিল করে নেওয়ার পরে আমি কাগজটা এর মধ্যে জড়িয়ে দেব। দেখুন ভাঁজ করে করে এটাকে জড়িয়ে দিতে হবে, যাতে এমন জড়াবেন খুলবার সময় যেন না আটকে না যায়। এবার এটা আমি 1 ঘন্টা ডিপ ফ্রিজে রেখে দেবো। 1 ঘন্টা পর আমি এটা বার করে নিয়েছি। দেখুন ডোটা অনেকটাই শক্ত হয়ে গেছে। আমি কাগজ থেকে প্লাস্টিক থেকে এটা খুলে নিচ্ছি আর একটা ছুরি নিয়ে নিয়েছি। এবারে এটা আমি কেটে নেব। ছুরির দু সাইডে চাপ দিলেই খুব সহজে এটা কেটে যায় আর এটা একটু শক্ত হয়ে যাবে। এবারে এইভাবে ছোট্ট ছোট্ট করে সরু সরু করে পিস করে আমি এটা কেটে নেব। এই পিসটা আপনারা আপনাদের সাইজ মতনও কেটে নিতে পারেন।
মিষ্টি দোকানের মতন ময়বার তৈরি দারুণ টেস্টি এই রেসিপিটা আপনারা বাড়িতে তৈরি করুন। আর এই ময়বার আমরা কিন্তু মিষ্টি দোকান থেকে কিনে খাই, আর এটা খেতে অসাধারণ লাগে, আর এটা দেখতেও যেমন আর খেতেও অসাধারণ লাগে। তাই বন্ধুদের বলবো অবশ্যই একবার ভাইফোঁটায় এই রেসিপিটা তৈরি করুন। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি। আমার রেসিপিটা কেমন হলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে আবার পরের রেসিপিতে।